তো খাবে। বন্ধুরা সবাই দেখছেন, এটা চণ্ডীহাট একশো তেরো নম্বর বুথের মধ্যে পড়ে আইসিডিএস স্কুল। এখানে একটা কল বসিয়েছে, এই যে বুথে বুথে দশ লাখ টাকা করে যে ধার্য করা হয়েছিল মমতা সরকারের পক্ষ থেকে। আপনারা দেখে নিন, এই কলটা বসানোর জন্য খরচা হয়েছে, এই যে বোর্ড মেরে দিয়েছে, ছিয়ানব্বই হাজার আটশো টাকা। এইভাবে দুর্নীতি চলছে টিএমসির আমলে। আপনারা সবাই দেখে নিন, এই কলটা বসিয়েছে ছিয়ানব্বই হাজার আটশো টাকা খরচা হয়েছে। এটা কখনো মানা যায়? শেয়ার করে দেবেন সবাই ভালো করে দেখুক সারা পশ্চিমবাংলার মানুষ। টিএমসি সরকার, মমতা সরকারে এসে দশ লাখ টাকা করে বুথে বুথে দিয়েছে, আর বুথের নেতারা কি করছে একটু দেখে নাও। এইটা হচ্ছে আইসিডিএস প্রাইমারি স্কুল, এটা এই স্কুলের কল বসিয়েছে। এই যে কল বসিয়ে খরচা হয়েছে এই যে ছিয়ানব্বই হাজার আটশো টাকা। আমাদের এখানে আশেপাশে আরও বাড়িঘরদর আছে, কল বসিয়েছে, নর্মাল পানি উঠছে। আমরা জিজ্ঞেস করেছি, বলে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে এরকম কল রেডি করে দেওয়া যায়। সেখানে খরচা লিখেছে ছিয়ানব্বই হাজার আটশো। ভিডিওটা সবাই শেয়ার করবেন যেন মমতার কাছ পর্যন্ত যায়, তার নেতা কেতারা কী ধরনের দুর্নীতি করছে সবাই একটু দেখে নিক।
নমস্কার বন্ধুরা, প্রতিনিয়ত এখন সোশ্যাল মিডিয়ায় নতুন করে একটি ভিডিও, দুর্নীতির ভিডিও ভাইরাল হচ্ছে। কি সেই ভিডিও? আমাদের পাড়া আমাদের সমাধান। হ্যাঁ বলবেন কেন? কারণ অনেক কিছু দুর্নীতি দেখেছি, এখন আমাদের পাড়া আমাদের সমাধানেও ব্যাপক ভিডিও ভাইরাল হচ্ছে, শুধু দুর্নীতির ভিডিও। কেন? কোথাও স্ট্রিট লাইট লাগানো হয়েছে, সেখানে কোনো লাইটের বালাই নেই, অথচ দুই লাখ পঁচিশ হাজার টাকা মানে বোর্ড লাগানো হয়েছে। আবার এই যে ভিডিও আপনারা দেখলেন, চণ্ডীহাট একশো তেরো নম্বর বুথ একটি একটি আইসিডিএস প্রাইমারি স্কুলে টিউবওয়েল বসানো হয়েছে। যে টিউবওয়েল ওখানকার নাকি জনসাধারণ বলছেন যে পঁচিশ তিরিশ হাজার টাকায় একটা টিউবওয়েল এরকম বসে যায়, সেখানে ছিয়ানব্বই হাজার আটশো টাকা দিয়ে এই টিউবওয়েল লাগানো হয়েছে। এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে খালি চোখেই যে এটা দুর্নীতি। কারণ যে টিউবওয়েল এখানে বসানো হয়েছে সেই টিউবওয়েল পশ্চিম বাংলার বেশিরভাগ মানুষের গ্রাম অঞ্চলে ঘরে ঘরে বসানো আছে, তো কাজেই মানুষের আইডিয়া আছে। এবং কেনই বা এই আমাদের পাড়া আমাদের সমাধানের নাম নিয়ে এই যে দুর্নীতি হচ্ছে বলে সাধারণ মানুষ ভিডিও তৈরি করছেন, কেন বলুন তো? কারণ পঞ্চায়েতের কোটি কোটি টাকা এসে যেগুলো মানুষের সাধারণ গ্রামের উন্নয়নের জন্য আসে, সেটা নিয়ে কিন্তু কোনো অ্যাডভার্টাইজমেন্ট, আমি বলবো যে তৃণমূল দলের পক্ষ থেকে বা আমাদের সরকারের পক্ষ থেকে কোনো রকম কোনো অ্যাডভার্টাইজমেন্ট বা সাধারণ মানুষ, পঞ্চায়েতের মানুষ তারা জানতেও পারেন না যে আমাদের পঞ্চায়েত অফিসে কত টাকা আসছে প্রতি বছরে। কিন্তু যেহেতু মুখ্যমন্ত্রী এই আমাদের পাড়া আমাদের সমাধান নতুন একটি স্কিম তৈরি করেছেন গ্রামের উন্নয়নের জন্য, এবং এটাতে আমরা দেখেছি যে গ্রামস্তরের জনপ্রতিনিধি ছাড়া এমএলএ, এমপি, মন্ত্রী থেকে শুরু করে মানে বলা যেতে পারে এক কথায় যে অ্যাডভার্টাইজমেন্টের কোনো ছাড় দেয়নি আমাদের তৃণমূল দল বা আমাদের সরকার। যার জন্যে গ্রামের মানুষও জেনে গেছেন যে গ্রামের উন্নয়নের জন্য বুথে বুথে যে দশ লাখ করে দেওয়া হচ্ছে, এটা প্রতিটি মানুষ জেনে গেছেন। এবং যার জন্যে যেখানেই বোর্ড লাগানো হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধানের কাজের, সেই কাজ কিন্তু মানুষের মনের মধ্যে একটা আলোড়ন পড়ে গেছে যে হ্যাঁ, এই টাকাটা বুথে বুথে আসছে সাধারণ মানুষ গ্রামের উন্নয়নের জন্য। এবং যখন দেখছেন যে উন্নয়নের নামে শুধুই চিটিংবাজি, শুধুই ধাপ্পাবাজি এবং মানে দুর্নীতি হচ্ছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে বলা যেতে পারে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা দিয়ে, তো কাজেই মানুষ কিন্তু এবার ভিডিও করা শুরু করেছেন এবং সেই সমস্ত ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হচ্ছে। এর আগের দিনও আমি একটা ভিডিও আপনাদের দেখিয়েছিলাম যে আপনাদের ওই স্ট্রিট লাইটের ভিডিও, যে প্রায় পঁয়তাল্লিশটা স্ট্রিট লাইট লাগানো হয়েছে, যার মূল্য দেখানো হয়েছে সেখানে যে দু লক্ষ পঁচিশ হাজার টাকা। কিন্তু আমি বলেছিলাম যে কমপক্ষে হলো আমাদের এখানেও স্ট্রিট লাইট লাগানো আছে যেটা বাষট্টি তেষট্টি হাজার টাকা ম্যাক্সিমাম একটার, তো সেখানে হয়তো পঁয়তাল্লিশটা স্ট্রিট লাইট হবে না, কিন্তু বোর্ড তো সেরকম করে মানে মানুষের মাথা যাতে কাজ না করে, তো সেখানে স্ট্রিট লাইট নেই, সেখানে দু লক্ষ পঁচিশ হাজার টাকা বোর্ড লাগানো হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান। এবং এখানে আপনারা দেখলেন যে একটি আইসিডিএস প্রাইমারি স্কুলের সামনে টিউবওয়েল বসানো হয়েছে, চাপাকল, যে কল বাংলার বেশিরভাগ মানুষের বাড়িতেই আমরা দেখেছি, আমাদের গ্রামেও অনেকের বাড়িতে আছে। পঁচিশ তিরিশ হাজার টাকায় সেই কল একদম কমপ্লিট হয়ে যায়, কিন্তু সেখানে ছিয়ানব্বই হাজার আটশো টাকা। তো এভাবেই সাধারণ জনগণের ট্যাক্সের টাকা চুরি হচ্ছে এবং পঞ্চায়েতি কাজগুলি যেগুলি হচ্ছে বা যেগুলি এখনও হতে চলেছে সেগুলিতে যে দুর্নীতি হচ্ছে আমরা সাধারণ মানুষ বুঝতে পারি না। কেন বলেন তো? কারণ আমাদের পঞ্চায়েত অফিসে প্রতি বছর কত টাকা আসছে সেটা কোনো অ্যাডভার্টাইজ হয় না বা পাবলিককে জানানো হয় না। আপনি একটি দরখাস্ত নিয়ে অঞ্চল অফিসে যান, সোজা আপনাকে বলবে ফান্ডে কোনো টাকা নেই, আসলে পরেই আমরা আপনাদেরকে জানাবো, এটাই বলা হয়। যার জন্যে মানুষ অঞ্চলে কত টাকা আসছে সেটা নিয়ে অত জাগরুকতা নেই। কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধান, যেহেতু ঢোল ঢাক রাজ্য সরকার মমতা ব্যানার্জির স্কিম, যার জন্যে ঢোল ঢাক দেওয়া হয়েছে এবং প্রতিটি মানুষ বাচ্চা থেকে বাচ্চা অবধি জেনে গেছেন যে এক একটি বুথে দশ লক্ষ টাকা করে আসছে, যার জন্যে মানুষ কিন্তু এই ব্যাপারগুলি লক্ষ্য রাখছেন যে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা দিয়ে প্রতি বুথে দশ লাখ দিচ্ছেন আমাদের সরকার, তো সেই টাকা কোথায় কিভাবে খরচা হচ্ছে।
যেহেতু চাপাকল বাংলার মানুষের ঘরে ঘরে থাকে, যার জন্য এটা নিয়ে পরিষ্কার একটা আইডিয়া হয়ে গেছে এবং ছিয়ানব্বই হাজার আটশো টাকা বলেই সাধারণ মানুষও সেখানে গিয়ে ভিডিও বানাচ্ছেন। তো বাংলার মানুষ সজাগ হতে শিখেছেন। সজাগ এবং সচেতন হয়ে যদি এভাবে প্রতিটি বাংলার মানুষ প্রতিবাদ করেন বা দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ান, তবেই কিন্তু আমাদের বাংলার সাধারণ মানুষের এই ট্যাক্সের টাকা আর দুর্নীতিবাজদের পকেটে যাবে না। তো কাজেই সজাগ হন, নিজের হাতিয়ার হিসেবে মোবাইলটাকে ব্যবহার করুন এবং যেখানেই অন্যায় দুর্নীতি দেখবেন এরকমভাবে সেখানেই আপনারা ভিডিও করুন। তো সজাগ থাকবেন। ধন্যবাদ।